রাধে রাধে বন্ধুরা, আজ আমি রান্না করব পুঁইশাকের ঘ্যাট। আর এখানে আমি কাঁঠাল বীজগুলো সেদ্ধ করে নিয়েছি আর কড়াইও বসিয়ে দিয়েছি, মশলাটাও বেটে নিচ্ছি। মশলাতে কিছুই দিতে হবে না, শুধু অল্প আদা আর অল্প ঝাল অনুযায়ী যেরকম ঝাল দেবেন সেরকম লঙ্কা দেবেন। তো আমি সবজিগুলো ভেজে নিচ্ছি। আর দেখো কত সুন্দর কাঁঠাল বীজগুলো সেদ্ধ হয়ে গেছে। আমি প্রেশারে সেদ্ধ করে নিয়েছি কাঁঠাল বীজ, ডাঁটা আর কিছু আলু, একটা আলু দিয়েছি। তো আমার সবজিগুলো প্রায় ভাজাই হয়ে গেছে, এবারে নামিয়ে রাখলাম। এবারে সেই তেলেই কিছু পাঁচফোড়ন দিয়ে পেস্ট করা আদা লঙ্কাটা দিয়ে দেবো। এবারে ভালো করে ভেজে নিয়ে পরিমাণ মতন নুন আর রঙের জন্য হলুদ দিয়ে দিলাম। এরপর হালকা নাড়াচাড়া করে আমি ভাজা সবজিগুলো দিয়ে দেব। এরপরও হালকা নাড়াচাড়া করে আমি সেদ্ধ করা কাঁঠাল বীজ, ডাঁটা আর আলুগুলো দিয়ে দেব। এরপর পুঁই শাকগুলো দিয়ে দিলাম। এগুলো হলো আমাদের গাছের পুঁই শাক, খুব কচি কচি, খুব সুন্দর লাগছে দেখতে আর খেতেও দুর্দান্ত হয়েছে। একবার ট্রাই করে দেখো, খুব সুন্দর লাগবে। তো পুঁই শাক দিয়ে দেওয়ার পরে আমি হালকা নাড়াচাড়া করে দেখো সব পুঁই শাকগুলো সবজির সাথে মিশিয়ে গেছে। এরপর পরিমাণ মতন জল দিয়ে দেবেন। আমি 2 কাপের মতন জল দিয়েছি। এই জলটা অবশ্য রান্নাটা কমপ্লিট হওয়ার পরে থাকবে না, আমি পুরো গামাখা গামাখা করব। তো হালকা নাড়াচাড়া করে এরপর সামান্য চিনি দিয়ে ঢাকা দিয়ে দেবো। আমার রান্না কমপ্লিট হয়ে গেছে। তোমরাও ট্রাই করো অবশ্য। টাটা।